ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো নাটোরের আরেক ঐতিহ্য, রানী ভবানীর রাজবাড়ি।
রাজা।
সব কি সব রাজার রাজা? এটা কি natorerajbari বলে তো?
হ্যাঁ।
কৃষ্ণচূড়ার গাছগুলো ফুলগুলো দারুণ লাগতেছে। কৃষ্ণচূড়া একদম, কৃষ্ণচূড়া ফুল দারুণ লাগতেছে, একদম লাল টকটকে। আমরা অনেকে জানি প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের লীলাভূমি এই নাটোরের ভূমি। নাটোরে আছে অসংখ্য ঐতিহ্যময় স্মৃতি জড়িত বাড়ি, যেমন আছে উত্তরা গণভবন, আছে এই rajbari, আরও অসংখ্য নিদর্শন আছে এই নাটোরে, যেগুলো নিয়ে আমার পৃথক পৃথক ভিডিও আছে। আপনারা যদি না দেখে থাকেন আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে এই রানী ভবানীর রাজবাড়ির সম্পূর্ণ ইতিহাস জানতে পারবেন। তো এই রানী ভবানীর রাজবাড়ির উৎপত্তি কিভাবে হলো, ইতিহাস থেকে জানা যায় যে 1706 বা 1710 খ্রিস্টাব্দে রাজা রামজীবন নাটোরের রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ তিনি প্রথম এই রাজকার্য শুরু করেন। 1734 খ্রিস্টাব্দ পর্যন্ত এই রাজা রামজীবন এই রাজত্ব পালন করে আসছিলেন। তো 1734 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করার পরে তার দত্তক পুত্র, অর্থাৎ রাজা রামজীবনের কোনো নিজস্ব কোনো সন্তান ছিল না, তার দত্তক পুত্র রামকান্ত নাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাছগুলি দেখছেন, এই গাছগুলি প্রথমে আমি দেখে ভেবেছিলাম চালতা গাছ, এর পাতাগুলি পুরোপুরি চালতা গাছের মতো না, কিন্তু স্থানীয়দের সাথে কথা বলতে জানতে পারলাম এটাকে বলা হয় মূলত কাঠগোলাপ গাছ। এখানে অনেক ফুল ফুটে আছে, এই ফুলগুলোকে কাঠগোলাপ বলা হয়। গাছগুলি অনেক ছড়ানো, খুবই বিস্তৃত, পুরো পুকুর পাড়টা বিস্তৃত হয়ে আছে। তারপরে ফিরে আসি ইতিহাসে, যা আপনাদের বলছিলাম। 1730 খ্রিস্টাব্দে রানী ভবানীর সাথে রামকান্তের বিবাহ হয়। তো উল্লেখ্য যে রানী ভবানী এই মহিষীর নারী বগুড়া জেলার আদমদীঘির ছাতিনা গ্রামে 1122 সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আত্মারাম চৌধুরী ও মাতার নাম জয় দুর্গা। তো জানা যায় যে রানী ভবানীর রাজত্বকালে নাটোরের জমিদারি ব্যাপক বিস্তৃতি লাভ করে। রাজা রামকান্তের মৃত্যুর পর তৎকালীন আলীবর্দী খান, নবাব, বাংলার নবাব আলীবর্দী খান এই রানী ভবানীর উপর জমিদারি কার্য পরিচালনা করার দায়িত্ব অর্পণ করেন। তো এই রানী ভবানীর দায়িত্ব পালন করার শুরু থেকেই নাটোরের rajbari বা নাটোরের এই রাজকার্যের ব্যাপক পরিচিতি লাভ করতে থাকে এবং তার সময়ে এই নাটোরের রাজত্ব rajshahi, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ এই জেলাগুলি পর্যন্ত তার নিয়ন্ত্রণে আসে। অর্থাৎ তিনি তার রাজত্বের ব্যাপক বিস্তৃতি লাভ করেন। এই কারণে তখন বলা হতো যে তিনি অর্ধেক বাংলার রাজত্ব করতেন। এই জন্য অনেকে রানী ভবানীকে অর্ধ বঙ্গেশ্বরী বলে আখ্যা দিয়েছিলেন। তো রানী ভবানীর রাজত্বকালেই যেহেতু তার রাজকার্যের সবচেয়ে বেশি প্রসার করেছিল, তার এই যে এখন আপনারা আমার এই ভিডিওতে যেসব ভবনগুলি দেখতেছেন তার প্রায় সবগুলি রানী ভবানীর আমলে স্থাপিত। এই জন্যই মূলত এটা রানী ভবানীর রাজবাড়ি বলে পরিচিত। 1802 সালের রানী ভবানীর মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরে তার দত্তক পুত্র, অর্থাৎ এখানে তারও কোনো সন্তান ছিল না, অর্থাৎ রাজা রামকান্ত বা রানী ভবানীর কোনো সন্তান ছিল না, তাদেরও একটা দত্তক পুত্র ছিল। দত্তক পুত্র রামকৃষ্ণ এই জমিদারি দেখাশোনা করে আসছিল। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি রানী সেই পুরাতন মহলটি, রানী ভবানীর সেই রানী মহল, যেটি ধ্বংসাবশেষ এখন অবস্থিত আছে। অর্থাৎ মূল যে পুরাতন ভবন ছিল সেটি প্রায় পুরোটাই ধ্বংস হয়ে গেছে, এটা কোনোটাই আর ব্যবহার উপযুক্ত নয়। তো পরবর্তীতে এই ভবনটির এই ভঙ্গ অবস্থায় রেখেই পাশে এই নতুন ভবনটি করা হয়েছিল, যেটা রানী ভবানীর আমলেই প্রতিষ্ঠিত। অর্থাৎ রানী ভবানী তার থাকার জন্য বা তার রাজকার্য পরিচালনা করার জন্য নতুন ভবনটি প্রতিষ্ঠা করেন। এই ভবনটি ভাঙার কারণ কি সেটা আসলে জানা সম্ভব হয়নি। স্থানীয়দের সাথে কথা বলে আমি তেমন কিছু জানতে পারিনি, কেন এই ভবনটি ভেঙে গেল তাও জানা যায়নি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখুন আমি বড় তরফের এলাকা দিয়ে আসছি। অর্থাৎ বড় তরফের যে ভবনটা, এই ডান পাশে যে ভবনটা দেখছেন এটা বড় তরফের ভবন। এর সামনের রাস্তায় দেখুন কিভাবে কৃষ্ণচূড়া ফুল পড়ে আছে, লাল টকটকে হয়ে আছে রাস্তাটি, মাটির রাস্তা, অত্যন্ত সুন্দর লাগছে, মনে হচ্ছে কেউ ফুল দিয়ে বিছিয়ে। আবারও চলে আসি ইতিহাসে, যে কথা বলছিলাম আপনাদের, ইতিহাস জানা খুবই জরুরি, ইতিহাস জানতে হবে আমাদের। তো 1203 সালে রামকৃষ্ণ মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার দুই সন্তান রাজা শিবনাথ ও রাজা বিশ্বনাথ দুই ভাগে বিভক্ত হয়ে যান, অর্থাৎ দুই ভাইয়ের ভিন্নতার কারণে এই রাজকার্য দুই ভাগে বিভক্ত হয়ে যায়। বড় সন্তানের অংশটাকে বড় তরফ এবং ছোট সন্তানের অংশটাকে ছোট তরফ হিসেবে তখন থেকে আখ্যা দেওয়া হয়ে থাকে। রাজা বিশ্বনাথের বংশ পরম্পরায় রাজা গোবিন্দচন্দ্র, রাজা যোগেন্দ্রনাথ ও কুমার যোগেন্দ্রনাথ বড় তরফের দেখাশোনা করেন। অন্যদিকে রাজা শিবনাথের বংশ পরম্পরা হিসেবে রাজা আনন্দনাথ, চন্দ্রনাথ, যোগেন্দ্রনাথ, জিতেন্দ্রনাথ ও কুমার বীরেন্দ্রনাথ ছোট তরফের দেখাশোনা করছিলেন। রানী ভবানীর পরবর্তী বংশধরদের মধ্যে এই যে এখানে দেখা যাচ্ছে আরেকটি বড় পুকুর, এটা দ্বিতীয় পুকুর আমরা দেখছি। একটু আগে ভবনের পিছনে একটি, মূল ভবনটার পিছনে একটি বড় পুকুর দেখেছিলাম। এই পাশে আরেকটি পুকুর। অলরেডি ইতিমধ্যে আমাদের তিনটা পুকুর দেখা হয়ে গেল। আমি ইতিহাস থেকে যেটা বলেছিলাম যে পাঁচটি পুকুর আছে, তার মধ্যে এখন পর্যন্ত তিনটি পুকুর আমরা দেখতে। ইতিহাসের কথা না বললেই নয়, আবারও যাই ইতিহাসে। মহারাজা যোগেন্দ্রনাথ সর্বাপেক্ষা সমাজসেবী ও জনদরদী জমিদার হিসেবে পরিচিতি লাভ করেছিল বলে ইতিহাস থেকে জানা যায়। বর্তমান নাটোর রাজবাড়িটি শহরের কেন্দ্রস্থলে কিংবদন্তির কাহিনী ও স্মৃতিবিজড়িত হয়ে আছে। গাছের ভিতরে অর্ধেকই নাই, এই গাছের ভিতরে অর্ধেক নাই,
অর্ধেক নাই,
উপর দিয়ে ফিটফাট, ভিতরে সদরঘাট আর কি।
ও।
আমি চলে এসেছি ছোট তরফের এলাকায়। নাটোরের রাজবাড়িটি মূলত 120 একর জায়গা নিয়ে অবস্থিত। তৎকালীন সময়ে এই রাজবাড়ির নিরাপত্তার জন্য বাড়ির চারদিকে লেক খনন করা হয়েছিল, অর্থাৎ বাড়িটির চারদিকে লেক আছে। এছাড়া এই বাড়ির বা রাজপ্রাসাদের এলাকার ভিতরে পাঁচটি বড় বড় পুকুর আছে। নাটোরের rajbari সরাসরি গিয়ে দেখে আসবেন, আশা করি দেখতে পারলে খুব ভালো লাগবে। দেশের ঐতিহ্য ও ইতিহাস জানা আমাদের সকলেরই দরকার। সামর্থ্য থাকলে, সুযোগ হলে অবশ্যই আমরা দেখে আসব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।